এত shopping কিন্তু সব আস্থার জন্য করা। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa majumder mou চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু করব হচ্ছে shopping vlog. যেহেতু হচ্ছে দুর্গাপুজো কিন্তু একেবারেই কাছে চলে এসেছে, মাত্র কিছুদিন আছে, তার জন্য আজকে shopping vlog করব। আর আস্থার জন্য কিন্তু আজকে অনেক অনেক কিছু shopping করব। আর আস্থাকে আজকে shopping য়ে আমি কি কি কিনে দিলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ব্লগটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর দেখা হবে কিন্তু এখন আমাদের একদম shopping মলে গিয়ে। তো চলুন ব্লগটি স্টার্ট করা যাক। আর ব্লগটি কিন্তু অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, কারণ আজকের ব্লগটি অবশ্যই অবশ্যই অনেক আনন্দ পাবেন এবং ব্লগটি দেখে কিন্তু আপনাদের ভালোও লাগবে। তো চলুন ব্লগটি স্টার্ট করি।
আমরা এই যে shopping মলে পৌঁছে গেলাম। আর shopping মলে কিন্তু আজকে মোটামুটি লোকজন ভালোই ছিল। তার কারণ হচ্ছে এখন পুজো খুবই কাছাকাছি, তাই মোটামুটি shopping মলে কিন্তু লোকজন কেনাকাটা করতে চলে এসেছে। তো এই যে দেখেন shopping মলে সবাই মিলে কেনাকাটা করতে ব্যস্ত। আমরাও কিন্তু হচ্ছে শাড়ি কেনা শুরু করে দিলাম। তো এখানে কিন্তু শাড়ি কিনছি আর শাড়ি দেখছি। এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য শাড়ি কিনছিলাম, তো তার জন্য এরকম ধরনের শাড়ি দেখছিলাম। আর শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। তো এক এক করে শাড়ি দেখাচ্ছে। আর শাড়ি পছন্দ হওয়াটা না অনেক টাফ ব্যাপার, কারণ একসঙ্গে অনেক শাড়ি দেখলে কোনটা পছন্দ হয় কোনটা অপছন্দ হয় বুঝতে পারি না, বা কোন টাইপের শাড়ি নেব সেটাও বুঝতে পারি না, মাথার ভিতরটা আসলে গুলিয়ে যায়। এইভাবে শাড়ি কেনাটা আমার কাছে অনেক কঠিন মনে হয়। আমি জানি না কেন না আমি ভালো করে শাড়ি চিনতে পারি না, শাড়ি কোনটা কী বা কোন শাড়ির কী নাম, এগুলো আমি ভালো বুঝি না। তো এখানে চলে এসেছি হচ্ছে আস্থা আবার শাড়ি কেনা দেখে শাড়ি কেনার বায়না ধরেছিল। ওর নিজেরও একটা শাড়ি লাগবে, তার জন্য ওর জন্য একটা শাড়ি এই যে দেখছিলাম, তো পছন্দ করছিলাম। তো এখানে শাড়ি কিনতে এসে ওর খুবই মানে আনন্দ লাগছে যে ওর জন্য একটা শাড়ি কেনা হচ্ছে। আপনারা দেখেন কত খুশি, কারণ খুব বায়না করে হচ্ছে আমাকে রাজি করাতে পেরেছে যে ওকে একটা শাড়ি কিনে দেব। তো এই যে শাড়িটা হচ্ছে ওকে কিনে দিলাম। আর হচ্ছে এখন আমরা shopping করতে করতে কিন্তু অনেকটা হাঁপিয়ে উঠেছি। তো এখন একটু আমরা দাঁড়িয়ে আছি আর চারিদিকটা একটু দেখছি ভালো করে। তো এই যে দেখেন আমরা এখন সবাই মিলে কি করব, একটু চিপস খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে shopping করতে করতে হাঁপিয়ে উঠেছিলাম, কষ্ট হয়ে গিয়েছিল। তো এটা কিন্তু আমাদের দ্বিতীয় দিনের shopping ছিল। shopping কিন্তু কখনোই একদিনে সম্ভব হয় না শেষ করা, কারণ হচ্ছে দেখা যাচ্ছে কিনতে কিনতে অনেকটা দেরি হয়ে যায়। পরে হচ্ছে দ্বিতীয় দিন আবারও কিন্তু আমাদের shopping করতে যাওয়া হয়েছিল। আর এখানে এই যে আস্থার জন্য হচ্ছে আমরা জুতো চয়েস করছিলাম। তো এখানে ওরা নিজেও চয়েস করছিল জুতো, আর আমরা ভালো করে দেখছিলাম। তো এই তো হচ্ছে হ্যাঁ জুতোগুলো পছন্দ করছি। এখন আমাদের shopping শেষে আবার হচ্ছে খিদে লেগে গিয়েছিল, তার জন্য হচ্ছে আমরা এখানে কিছু খেয়ে নিচ্ছি হালকা পাতলা।
তো ফ্রেন্ডস, এই দেখেন আমরা shopping করে একদম এই যে বাসায় চলে এসেছি, আর আমাদের shopping কিন্তু এই যে হয়ে গিয়েছে। আর এত এত shopping কিন্তু সব আস্থার জন্য করা।
হ্যাঁ, আমার
তো এগুলো কি কি সব কিছু আপনাদেরকে এখন দেখাবো যে আস্থার জন্য আজকে shopping এ কি কি কিনলাম। এই যে দেখো এতগুলা shopping কিন্তু সব তোমার, দেখছো?
না, আমি পছন্দ
এক এক করে আপনাদের সবাইকে দেখাই যে আস্থার জন্য আজকে আমি পুজোর shopping কি কি করলাম। তো এখন প্রথমে দেখাই হচ্ছে তোমার
পার্পল কালারটা।
পার্পল কালারের ড্রেসটা দেখাবা।
হ্যাঁ, কারণ এটা অনেক সুন্দর, আমার অনেক দেখতে ইচ্ছে করছে।
তোমাকে এখানে রাখি, সবাইকে এক একটা করে সবকিছু দেখাবো। আগে এরকম সামনে বের করে রাখো,
এই দেখো গাইস, আমার পার্পল কালারে।
দাঁড়াও দাঁড়াও।
এটা হচ্ছে আমার পিঙ্ক কালার, এটা হচ্ছে আমার নেভি ব্লু কালার। ও, নেভি ব্লু না, গ্রিন কালার।
ওর অনেক পছন্দ হয়েছে।
তো এটা
প্রথমে এটাই কিন্তু খুলে দেখাই।
কারণ এটা আমার অনেক পছন্দ,
এটা হচ্ছে ও নিজে একদম নিজে পছন্দ করে নিজে চয়েস করে কিন্তু কিনেছে।
একদম সত্যি।
আস্থার পছন্দটা আপনারা ভালো করে দেখেন।
ওয়াও, কত সুন্দর জামা।
এটা হচ্ছে ফার্স্ট ফ্রক, দেখি তোমাকে এরকম করে দেখাও। এই যে এটা হচ্ছে একটা, এটা এক নাম্বার।
মা,
তো এটা এখন আমরা রেখে দিই।
এটা কার্ড।
তো এটা হচ্ছে এই যে এক নাম্বারটা দেখিয়ে, এই যে দেখিয়ে দিলাম আপনাদের এক নাম্বারটা।
তাহলে এটাকে ভাগ করা যাক।
তো এখন এটাকে রেখে দিই।
আমরা এইটা দেখব,
এবার দেখাবো হচ্ছে এটা। আজকে কিন্তু একটা কথা বলে কি, খুব সুন্দর একটা লেহেঙ্গাও কিনেছে, আর লেহেঙ্গাটা কিন্তু আপনাদের সবার লাস্টে দেখাবো। তো আগে এই ফ্রকগুলো দেখিয়ে নিই, তারপর হচ্ছে লেহেঙ্গাটা দেখাবো।
সবার লাগে। আমার লেহেঙ্গাগুলো খুব ভালো লেগেছে।
এটা হচ্ছে আমি ওকে পছন্দ করে কিনে দিয়েছি, এটা কিন্তু আমার পছন্দের ছিল। এটা একটু দেখাই।
আমার বাবার পছন্দের কোনটাই নেই। এই আমি খুলে ফেলেছি।
এটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্রক।
Wow,
এই দেখেন কত সুন্দর, এটা কিন্তু আমি ওকে পছন্দ করে কিনে দিয়েছি।
so beautiful. So এইটা হচ্ছে আমার পছন্দ হয়েছে অনেক।
এটা কিন্তু খুবই সুন্দর। তো কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে ড্রেসগুলো।
এটা কেমন
দেখেন এটা কিন্তু আসলেই খুবই সুন্দর। আর দেখেন ওকে কেমন লাগছে দেখতে। এই যে
সেটা আপনারা পুজোর সময় দেখতে পাবেন।
প্রত্যেকটা ড্রেস পরিয়ে আপনাদেরকে অবশ্যই ওকে দেখাবো পুজোতে।
পূজাতে
এই যে দেখেন কেমন লাগছে।
ভাই আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে পার্পল কালার।
এটা হচ্ছে ওর দ্বিতীয় নাম্বার ফ্রকটা, এই যে।
আর এটা হচ্ছে আমার 2 নাম্বার ফ্রক, মানে 2 নাম্বার ফ্রক, 3 নাম্বার জামা।
তো এটা হচ্ছে 3 নাম্বার ফ্রক,
দেখেন এটা অনেক সুন্দর। এটা কার পছন্দের আমি জানি না।
এটাও অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে
এটা আমার মার পছন্দের। ওয়াও, এটা তো আরো সুন্দর।
এটা হচ্ছে আস্থার 3 নাম্বার ফ্রক। এই যে এইবার এরকম করে দেখাই সবাইকে, এই যে এটা দেখেন,
অনেক সুন্দর লাগছে।
এটা 3 নাম্বার। তো এখন এটাকে রেখে দিই।
রেখে দিই,
ও যে ড্রেসগুলো আপনাদের দেখাচ্ছি অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের সব থেকে কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে, জানালে আমরা খুশি হব।
অবশ্যই পার্পেল কালারেরটা।
এবার দেখাবো আরেকটা ফ্রক,
এই
একটাই যে সিম্পল ফ্রক, কিন্তু তারপরে এটা অনেক ভালো লেগেছে তার জন্য কিনে দিয়েছি। এই যে দেখেন,
আমার বেশ ভালো লেগেছে।
এই যে এটা হচ্ছে 4 নাম্বার, এটা কিন্তু 4 নাম্বার ফ্রকটা।
একটা আরো
এই যে, তো আপনাদের কাছে কোন ফ্রকটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এখন এটাকে রেখে দিই।
রেখে দিই। তারপর আমার শাড়ি,
এটা হচ্ছে 4 নাম্বার ফ্রকটা চলে গেল।
আমার শাড়ি কোনটা?
আর এইবার দেখাবো আস্থার জন্য একটা শাড়ি কিনেছি।
এই যে আমার শাড়ি।
এই যে হচ্ছে আস্থার শাড়ি, এই যে এটা, এই দেখেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর।
সবার জন্য শাড়ি কিনেছে, আমার জন্য কেন কিনবে না? শাড়ি শাড়ি
এটা হচ্ছে আঁচল, তারপরে
এখানে তো
এই যে এটা হচ্ছে আঁচল,
আর
আর এটা হচ্ছে শাড়ির জমিনের পাটটা। এই যে এটা কিন্তু জমিনের পাটটা। আর এই শাড়িটা কিন্তু পরে আস্থাকে খুবই সুন্দর লাগবে। আর সুন্দর একটা আস্থাকে কিন্তু পুজোর সময় সুন্দর একটা ফুটফুটে বউ সাজিয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন লাগছে।
এটা আমি এইভাবেই দেখি।
এই যে দেখেন, এই যে কিন্তু শাড়িটা।
আমি অনেক ঘোরাঘুরির পর এই শাড়িটা পেয়েছি, আর এই শাড়িটার জন্য কান্নাও করেছি।
তো এখন এটাকে রেখে দিই। আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন।
এটা কিন্তু আমার পছন্দ।
হ্যাঁ, এটা তোমার পছন্দ, এটা তো তুমিই পছন্দ করে কিনেছো। আচ্ছা, কিন্তু হচ্ছে এই পুজোর প্রায় আরো 2 মাস আগে থেকে বলতেছে যে আমার একটা হচ্ছে লেহেঙ্গা কিনে দিবা, আমি লেহেঙ্গা পরবো, আমার কিন্তু এবার পুজোর সময় খুব সুন্দর একটা লেহেঙ্গা কিনে দেওয়া লাগবে।
এটা মানে এটার উন্নাটা তো সব। এটা এবার ওপেন করো, আমি দেখতে চাই।
তো এই বায়না কিন্তু সব থেকে আগে shopping এ যেটা কিনেছি সেটা হচ্ছে ওর লেহেঙ্গাটা। এটা কিন্তু আমরা আরো অনেকদিন আগে কিনেছি। তো পরে কিন্তু এই shopping টা আবার আমরা গেলাম, কিন্তু এই লেহেঙ্গাটা কিন্তু আরো 15-20 দিন আগে আমরা কিনে রেখেছি ওর জন্য। তো লেহেঙ্গাটা কিন্তু আস্থা নিজে পছন্দ করে কিনেছে।
এটা কি ভারী ভারী।
কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। প্রচন্ড ওয়েট, বের করে দেখাই।
এটার ভিতরে মনে হয় ডায়মন্ডের অনেক হয়েছে। ভাই একা তো
এটা কত কেজি ওজন হয়েছে বলো তো?
1 কেজি।
তো করতে পারবা? এই হচ্ছে লেহেঙ্গার উপরের পাটটা, এই যে দেখেন লেহেঙ্গার উপরের পাটটা, এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে লেহেঙ্গাটা।
এইটা হচ্ছে ডায়মন্ডের উন্না,
এখানে ধরো। আর এই হচ্ছে লেহেঙ্গার নিচের পাটটা,
স্কার্ট, মানে স্কার্ট।
এই যে উপরে
এই যে দেখেন, এটা কিন্তু পুরো অল সাইডে এরকম কাজ করা। এই যে
এই দেখেন আমি আমার লেহেঙ্গা।
এটা হচ্ছে আস্থার সব থেকে মোস্ট কাঙ্ক্ষিত লেহেঙ্গা, যেটা হচ্ছে আরো 2 মাস আগে থেকে বায়না করেছিল যে পুজোতে এরকম সুন্দর একটা লেহেঙ্গা লাগবে। এই দেখেন, আর এইটা হচ্ছে ওড়না, এই যে এটা হচ্ছে
আমার ওড়নাটা ওড়না এটা পিছনে কিন্তু
ওড়না, এইটা হচ্ছে সুন্দর একটা ওড়নার সঙ্গে, আর ওড়নাটা কিন্তু খুব সফটও আছে। আর এটা পরে সুন্দর করে হচ্ছে পুজোর সময় যখন ও ঘুরতে যাবে সুন্দর করে সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই আপনাদের দেখাবো।
আর এই দেখেন,
আর আস্থার লেহেঙ্গাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই কমেন্টে জানাবেন।
এই সুন্দর ড্রেসগুলোর সাথে পরার জন্য আজ থেকে আমি এরকম সুন্দর কিছু অর্নামেন্ট সেট কিনে দিয়েছি। আর এখানে চুড়ি আর নেল পালিশ আর সুন্দর কিছু কিন্তু হচ্ছে গয়নাগাটি কিনে দিয়েছি। তো এগুলো এক একটা করে দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই একসঙ্গে দেখালাম।
এই দেখেন কত সুন্দর একটা কালারের ওর জন্য একটা হচ্ছে ঘড়ি কিনেছি, এইটা না এটা পরো।
এই যে করবো হাতে
আর এই যে লাস্ট হচ্ছে ওর জুতোটা, ওর কিন্তু হচ্ছে অনেকগুলো জুতা আছে, তার জন্য এবার পূজায় একটাই জুতো কিনে দিয়েছি, কারণ কিছুদিন আগেও কিন্তু ওকে 2 জোড়া জুতো কিনে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এইবার এই যে পুজোর জন্য এই জুতোটা কিনে দিয়েছি। এই জুতোটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন।
অবশ্যই কমেন্টে বলবেন, জানাতে ভুলবেন না।
এই ফ্রেন্ডস, আজকের আমাদের এই shopping vlog টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আস্থার পুজোর কোন ড্রেসটা আপনাদের সব থেকে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের কিন্তু ভালো লাগবে।
অবশ্যই পার্পল কালারটা পরবেন, আমাদের কালার
আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। Thanks for watching, tata.
Thanks for watching. Bye bye.